আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, রুহুল আমিন বলছি। Ruhul amin three fifty পক্ষ থেকে আপনাদেরকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই টিউটোরিয়ালে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেই টিউটোরিয়ালটি আপনি কোনো সফটওয়্যার লাগবে না, আজকে কোনো সফটওয়্যার ছাড়াই আপনাদের সাথে একটি টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, যেটা বেসিক্যালি আপনার মোবাইলে স্যামসাং বা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে এভাবেই থাকে, ডিফল্টভাবে থাকে। তো বন্ধুরা, কি করে আপনারা আপনাদের মোবাইলকে মুখের ভয়েস দিয়ে চালাবেন, হ্যাঁ, লিখে না, শুধু মুখে বলবেন আর আপনার মোবাইল থেকে এটা অটোমেটিক্যালি এটা লেখা হয়ে যাবে। ঠিক আছে, এটা আপনার ভয়েস থেকে কন্ট্রোল করতে পারবেন আপনার মোবাইল। তো আজকে আমরা দেখি, চলুন দেখি কিভাবে আমরা আমাদের মোবাইলটাকে ভয়েসের মাধ্যমে, আপনার কথার মাধ্যমে মোবাইলটাকে মনিটরিং করবেন বা অপারেটিং করবেন। তো বন্ধুরা, আমরা অপারেটিং করতে হলে ফার্স্ট টাইম আপনারা চলে যাবেন, দেখেন এখানে একটা গুগল আছে, এই এটা অনেকেই হয়তো জানেন, তো যারা জানেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটা আমার না, যারা না জানেন নতুন তাদের জন্য এই টিউটোরিয়ালটা। আপনার যদি জেনেও আপনি আমার টিউটোরিয়ালটাকে দেখে আপনার সময় ব্যয় করতে চান, নষ্ট করতে চান, তাহলে এটা আপনার চয়েস। আর যারা না জানেন তারা অবশ্যই আমার টিউটোরিয়ালটাকে দেখবেন কিভাবে আমি বা আপনারা কিভাবে আপনাদের মুখের ভয়েস দিয়ে আপনাদের এই সেটটাকে চালাতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমরা চলে যাচ্ছি কিভাবে আমরা এটাকে দেখি কি ভয়েস দিলে কি ওপেন হয়। ঠিক আছে, তো বন্ধুরা, আমরা এই যে এখানে দেখছেন সে ওকে গুগল, তো এটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন এই ভয়েসটাতে, এই মাইক্রোফোনটাতে ক্লিক করার পর আপনি মুখে যা বলবেন সেই সেটাই উত্তর দিবে। ঠিক আছে, তো আমি বলছি দেখেন, এটাতে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আসছে, হ্যাঁ ক্লিক করার পর এখানে আসছে। তো এখন আমি আবার এটাতে ক্লিক করব, ক্লিক করে আমি বলবো, যা বলবো সে তাই আমাকে গুগল থেকে উত্তর দেবে। What time in Bahrain?
The time in Bahrain is ten forty-one A M.
দেখেন বন্ধুরা, এখন এটা আমাকে বাহরাইনে আমি আছি, যেহেতু আমি বাহরাইনের টাইমটা জিজ্ঞেস করছি, এক্স্যাক্টলি টাইম দশটা একচল্লিশ এ এম। এখন আমি জিজ্ঞেস করব বাংলাদেশ কত, এখন কয়টা বাজে? What time in Bangladesh?
The time in Bangladesh is one forty-two P M.
দেখছেন বন্ধুরা, এটা বাহরাইন থেকে বাংলাদেশে তিন ঘন্টার ডিফারেন্ট, সেম এটাকে উত্তর দিয়ে দিল। আচ্ছা, এখন আমি অন্যান্য কিছু আরও যদি আপনি জিজ্ঞেস করতে চান, দেখেন আপনি এই জায়গায় অনেকে হয়তো লিখতে পারেন না, অনেকে হয়তো লিখতে খুব বোর ফিল করে। তো যারা বোর ফিল করে বা লিখতে পারেন না তাদের জন্য এই ভয়েসটা গুগল এটা একটা এক্সট্রা সুবিধা দিচ্ছে আমাদের জন্য। তো সবাই আমরা এটাকে ইউজ করতে পারবো। তো আবার এখানে আমি দেখি, জিজ্ঞেস করে দেখি, চলে গেছে। আচ্ছা, এখানে আবার জিজ্ঞেস করি, Who is the prime minister of Bangladesh?
Sheikh Hasina is the Prime Minister of Bangladesh.
আচ্ছা দেখেন, এখন আমি জিজ্ঞেস করলাম বাংলাদেশের প্রাইম মিনিস্টার কে, শেখ হাসিনা বলে দিল। আচ্ছা, এখন যদি বলি এখানে যদি বলি অন্য অন্য বিভিন্ন যে কোনো দেশের আপনি জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে। Who is the prime minister of Bahrain?
Khalifa bin Salman Al Khalifa is the Prime Minister of Bahrain.
How is weather in Bahrain?
It's thirty-three degrees and mostly sunny in Manama.
How is weather in Bangladesh?
It's thirty-five degrees with haze in Dhaka.
হুম আচ্ছা বন্ধুরা, এখন ঢাকা থাকেন থার্টি ফাইভ ডিগ্রি এখানে আসছে আমাদের। তো এটাকে যদি আমরা এখন আরও কিছু কলের ব্যাপারে কল করে আমরা এস এম এস করতে পারি, এখান থেকে সব কিছু করতে পারি। তো আমি দেখেন আমার একটা নাম্বারে কল করব, এখান থেকে বলে call to Ruhul Amin,
Calling Ruhul Amin, work underscore mobile.
contact number. দেখেন কলটা চলে গেল, আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। এটা বাংলাতে আসছে, ঠিক আছে, আমার এখানে নাম্বারটা এটা ইংলিশে ছিল, একটা নাম্বার সম্ভবত বাংলাতে লেখা আছে, যার কারণে এখানে আসছে, ঠিক আছে। তো আমি এখানে আরেকটা নাম্বারে কল লিখি, কল টু আল আমিন।
Calling Al Amin Al Bali, mobile.
দেখেন কলটা চলে যাচ্ছে। এখন এই এ হচ্ছে আমাদের সুবিধা, ঠিক আছে। যদি আপনি মেসেজ পাঠাতে চান সেটাও বলতে পারবেন, আপনি কি করতে চান সেটা বলতে, কি জানতে চান, ঠিক আছে। এখন আমি যদি বলি দেখি, Who is the opposition leader of Bangladesh?
According to Wikipedia, the leader of the opposition is Normally the leader of the largest party not within the government, which is usually the second largest political party in the Jatiya Sangsad.
দেখেন
The post also carries weightage of cabinet minister and is seen comparable to prime minister, who is leader of house and also ruling party.
আমার সব কিছু আমার এই গুগল থেকে বলে দিচ্ছে, ঠিক আছে? তো আপনিও এভাবে ট্রাই করেন, দেখবেন আপনারও সব কিছু এখান থেকে বলে দেবে। তো আপনারা, আমি জানি আমার সফটওয়্যারটা ছাড়া কাজ করছি, এটা এটা গুগল থেকে ফ্রি দেওয়া সবার জন্য, অ্যান্ড্রয়েড সেট যারা চালায়, যাদের ইন্টারনেট কানেকশান আছে তাদের জন্য। তো বন্ধুরা, যদি আমার টিউটোরিয়ালটা দেখে আপনারা কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক বাটনে একটা ক্লিক করবেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন, অবশ্যই কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর ইনশাল্লাহ দেব। তো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলবো না এই টিউটোরিয়ালে। তো আজকের মতো এই টিউটোরিয়াল থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শুভকামনা করে এখন এই টিউটোরিয়াল থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।